ও পিসি, তোমার ভালো নাম কি গো?
মমতা মমতা।
ও পিসি, তুমি লোকের সামনে মিথ্যা কথা বললে আমি কি করব গো?
আমি মিথ্যে কথাটা বেশি কইলে তুমি খক করে কাইসো। জানেন তো, আমি একটা বড় বাঘ মারছি,
ও পিসি, ও পিসি,
লম্বা ল্যাজ হইব। তুমি কাইসা কাইসা মইরা যাও, আমি আর কমাইতাছি না। রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি যত মাটি তত টাকা।
বলছি ও পিসি, ওইটা যত মাটি তত টাকা হবে না বুঝলে, ওইটা হবে যত মত তত পথ। এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে? কি করে হবে এত তাড়াতাড়ি ভুললে? তুমি দেশের মুখ্যমন্ত্রী আর তুমি এরকম উল্টোপাল্টা বললে হবে?